আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে গাড়ি কিভাবে ঠিক করে আর সুন্দর করে মেরামত করা হচ্ছে। এখানে দেখেন কি সুন্দর করে ইন্ডিকেটর লাগানো হচ্ছে। পুরাতন গাড়ি এখানে নতুন করতে পারবেন। এই আমাদের মোহন ভাইয়ের এই দোকানে যে কোনো ধরনের গাড়ি এখানে খুচরা পাইকারি বিক্রি করা হয়। যত ডিজাইনের রকমের ভ্যান গাড়ি আপনারা বানাতে পারবেন এই দোকানে। ভাই, এটা কতক্ষণ সময় লাগবে ই করতে, মেরামত করতে?
এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা।
হুম।
এটা সব লাগাবেন?
হ্যাঁ, সব ওয়ারিং এর কাজ সব করা হবে।
আপনারা কি ভ্যান গাড়ি বানান?
ভ্যান গাড়ি, মিশু গাড়ি, আট সিটের বডি।
ই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেন না?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরান ব্যাটারি, পুরাতন বডি, পুরাতন গাড়ি
সমস্ত না?
হুম।
এই দেখেন কিভাবে লাগাচ্ছে। আপনারা যদি কোনো বিপদে পড়েন তাহলে এই ভিডিওটা দেখেন যে কিভাবে তার লাগা ইন্ডিকেটরে। এই ভ্যান গাড়িটা এখন মেরামত করতেছে ভাই সুন্দর করে। এই ভ্যান গাড়িটা আগে ছিল পুরাতন, এখন বর্তমানে নতুন করতেছে। আপনারা যদি ভ্যান গাড়ি কিনতে চান তাহলে আমাদের বকশীগঞ্জে ফরিদুদ্দিন মাদ্রাসার সামনে এই মোহন মোহন ভাইয়ের দোকানে আসবেন।
অন্তরটা হাউস।
হ্যাঁ,
অন্তরটা হাউস।
অন্তরটা হাউসে এসে সুন্দর করে ভ্যান গাড়ি মনের মতন বানাতে পারবেন। এই ভাইটা অনেকক্ষণ যাবত এইগুলা কাজ করতেছে, দেখেন কি সুন্দর করে। আর যারা সেকেন্ড হ্যান্ড চাকাও কিনতে চান, অটো গাড়ির চাকা এখানে পাবেন। এই দেখেন সব ধরনের চাকা। আর নতুন করে ভ্যান গাড়ি তৈরি করা হয়, এই যে বডি তৈরি করছে। যে কোনো ডিজাইনের রকমের এখানে বানাতে পারবেন সব ধরনের গাড়ি। মেন মালিক আমাদের এই মোহন ভাই। গাড়ির বিভিন্ন ধরনের যন্ত্রাংশ সব সমস্ত এখানে পাবেন, সেখানে আলো পাইতে পারবেন। এই যে বাম্পার, এগুলা আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে বাম্পারের সেকেন্ড হ্যান্ড, এগুলা বাম্পারও পাবেন।
এই যে ডাম সেকেন্ড হ্যান্ড দামও পাবেন, গাড়ি নতুনও পাবেন, পুরাতনও পাবেন। এই যে আমাদের মেন মালিক মোহন ভাই এই দোকানের। মনের মতন, হ্যাঁ হ্যাঁ মনের মতন আপনারা এই মিশুক অটো যে কোনো ধরনের ডিজাইনে চাবেন বানায় দিতে পারবে তারা, খুব সুন্দর করে রুচিসম্মত ভাবে এখানে সব কিছু পাবেন গাড়ি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও।